হ্যালো বন্ধুরা, আমাদের এসডিটিভি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য গীতা LLB সিরিয়ালের আপডেট নিয়ে। অগ্নিজিৎ যখন নিজের রুমে বসে আছে তখনই হঠাৎ ফোন আসে। কে বলছেন আপনি? তার মানে আমার নাম্বারটাও ডিলিট করে দিয়েছেন? ও কিরণ কান্তিবাবু, বলুন। দেখুন, রত্নাকে কোর্টে প্রডিউস করা হচ্ছে, আপনার বিরুদ্ধে প্রমাণ দেবে ও সাক্ষ্য দেবে, এমনকি চার্জশিটও প্রস্তুত করে ফেলেছে ওই পঙ্কজ খাসনবিশ। আপনি কোনোভাবেই রক্ষা পাবেন না, এই কেসে আপনাকে ফেঁসে যেতে হবেই। আপনি যে অন্যায় করেছেন তার শাস্তি আপনাকে পেতে হবে। এই আপনি মুখ সামলে কথা বলুন। আমি একজন লয়ার, আইনের মার প্যাচ আমি খুব ভালো করে বুঝি। আপনি এইসব করে আমাকে ফাঁসাতে পারবেন? আমি কোনো অন্যায় করিনি। আমার বৌমা আমাকে রক্ষা ঠিক করবে। আপনার সব থেকে বড় পথের কাঁটা, যাকে আপনি কোনোভাবেই সরাতে পারেননি আর পারবেনও না। আগে একবার আপনাকে শায়েস্তা করে নিয়ে অগ্নিজিৎ মুখার্জি, তারপর আপনার বৌমাকেও দেখে নেব। দু পয়সার একজন লয়ার আমার সঙ্গে টেক্কা দিতে আসা, আপনাদের জন্য আমার ছেলে নানাভাবে জেলের হাওয়া খাচ্ছে, ওই কালকুঠিরিতে রয়েছে, কৃপানের জীবনটা শেষ হয়ে যাচ্ছে। এগুলো আমি কোনোভাবেই মেনে নিতে পারবো না। আপনার বৌমা এই কেসটাকে কোথা থেকে কোথায় নিয়ে গেল, কিভাবে কৃপানকে শাস্তি দেওয়ালো, এগুলো মনে করেছেন আমি ভুলে গেছি? না। তাতে কি হয়েছে? আমার সম্পর্কে যা খুশি তাই বলুন, আমার বৌমার সম্পর্কে একটাও বাজে কথা বললেই আমি কোনোভাবেই ছাড়বো না। আমি কিন্তু আপনার জিভ টেনে ছিঁড়ে ফেলবো। আপনার কোনো ক্ষমতা আছে নাকি? আপনি তো নিজে একজন অপরাধী, সেই তকমা লেগে গেছে। আপনি কি করে পারবেন আমার জিভ টেনে ছিঁড়ে ফেলতে? আপনি শুধু দেখুন আমরা কেসটাকে কোন দিকে নিয়ে যাই, কি মোড় ঘোরে, কিভাবে আপনার শাস্তি হয়, আপনি কিচ্ছু করতে পারবেন না। এই কথাটাই শুধু বলার ছিল। ফোন কেটে দেয়। ভজন বলে, এসব ঢাকঢোল পিটিয়ে বলার কি প্রয়োজন আছে? তার মানে গীতাকে আপনি চেনেন না? ওই মেয়ে যে কোনো মুহূর্তে বাজি পাল্টে দিতে পারে। আপনি যখন এইসব কথা বলবেন তখন নানাভাবে গীতা জানতে পারলে কিন্তু বিপদ হতে পারে। আর কাউকে কখনো কিছু বলবেন না। আমরা যা করব গোপনে, আড়াল থেকে। অগ্নিজিতের মুখটা শুকিয়ে আছে। গীতা বলে, কি হয়েছে বাবা? আপনাকে চিন্তার টেনশন যুক্ত দেখা যাচ্ছে, কিছু হয়েছে কি? না, চাটা খেয়ে নিন। আরে বৌমা, তোমার চায়ের জন্যই তো আমি অপেক্ষা করছিলাম। একবার চুমুক দিয়ে বলে, এটা কি? এটাতে চিনি নেই কেন? কালকে চিনি ছিল, খুব স্বাদ হয়েছিল। দেখো, এরকম করলে কিন্তু হবে না। আপনার তো সুগার আছে বলুন, আপনার পায়েস খাওয়া যাবে না, মিষ্টি জাতীয় জিনিস খেতে দেবো না, আর নানাভাবে আপনার যা যা খাওয়া নিষেধ সেগুলো কোনোটাই আপনাদেরকে আর দেবো না। কি বলছো কি? হ্যাঁ, এখন থেকে আমি যা যা বলবো সেটাই শুনতে হবে। কালকে বাড়িতে এত ভালো মন্দ রান্না হলো, তুমি আমাকে খেতে দিলে না। তপসে মাছের ফ্রাই, তারপরে পাথুরি, এগুলো কি আমার খাওয়া জুটবে না? না, কারণ আপনার তেলে ভাজা এসব ফ্রাই খাওয়া চলবে না বাবা। কেন বুঝতে পারছেন না? আপনাকে এখনও এই কোর্টে অনেক প্রয়োজন। আপনি না একজন সিনিয়র লয়ার, আপনি চলমান ইনস্টিটিউট, আপনাকে সুস্থ থাকতে হবে, নিজের প্রতি নিজের খেয়াল রাখতে হবে। তার জন্য সকালে উঠে আপনাকে জগিং করতে বেরোতে হবে। এরপরে আপনার চিনি ছাড়া খাবার দাবার, নানা ধরনের রেস্ট্রিকশনের মধ্যে দিয়ে আপনাকে যেতে হবে। এত সহজে আমরা কেউ আপনাকে হারাতে চাই না গীতা। হ্যাঁ, এখন থেকে আমি যা বলবো তাই শুনতে হবে। আপনি আমাকে বৌমা বলে ডাকবেন, বুঝতে পেরেছেন? ঠিক আছে। এই বলে দুজনে খুব হাসাহাসি করতে শুরু করে। এরপরে গীতা বেরিয়ে পড়ে।
অগ্নিজিৎ চিন্তা টেনশনে থাকে। গীতাকে বেরোনোর আগে বলে, শোনো, আমি জানি যে তুমি অনেক বুদ্ধিমতী, আর এখনই আমাকে কিরণকান্তি ব্যানার্জি ফোন করেছিল, বলেছে ওরা নাকি রত্নাকে কোর্টে প্রডিউস করবে, আমার বিরুদ্ধে সাক্ষ্য দেওয়া হবে। আপনি চিন্তা করবেন না বাবা, গীতা এতটা কাঁচা খেলোয়াড় নয়। আর তাই বলছি, সাপেরা চারোদিকে কিলবিল করছে, তুমি যদি ঈগল পাখি হয়ে ওকে শূন্যে ছেড়ে দিয়ে ছিন্ন ভিন্ন করে দাও তাহলে খুব ভালো হয় গীতা, তা না হলে আমি যে চারদিক থেকে বিপদে পড়ে গেছি। আপনি একদম চিন্তা করবেন না, আমি আপনার পাশে আছি, আপনার কেউ এতটুকু আঁচ আসতে দেব না। যা কিছু হচ্ছে সেগুলো শুধু দেখতে থাকুন না, কি করে বাজির পাশা পাল্টে যায় সেগুলো আপনি দেখবেন। এই গীতার ওপর আপনার ভরসা আছে তো? হ্যাঁ। প্রয়োজন হলে আমি আপনার কাছ থেকে হেল্প চেয়ে নেব, আর আমি যেগুলো বলেছি সেগুলো কিন্তু আপনাকে শুনতেই হবে। এখন আমার কিছু কাজ আছে, আমাকে যেতে হবে। এ বলে গীতা বেরিয়ে পড়ে। ওদিকে রত্না এবং অতসী গীতার বস্তির বাড়িতে রয়েছে। সেখানে তারা সবজি এবং রুটি একসঙ্গে বসে খাচ্ছে। গীতা সেখানে চলে যায়। গীতাকে দেখে তারা অবাক হয়ে যায়। গীতা বলে, না না ঠিক আছে, তোমরা আগে খেয়ে নাও, তারপরে কথা হবে। বলুন, আপনি হঠাৎ করে খাওয়ার সময় এলেন, কোনো সমস্যা হয়েছে কি? না তো? তাহলে তোমাদের সঙ্গে আমার কিছু পরিকল্পনা আছে, কালকে তোমাদের আমি কোর্টে নিয়ে যাব রত্নাকে ছদ্মবেশে, কেউ বুঝতেও পারবে না যে ওটা রত্না। তারপরে যা যা করতে হবে, ঘুমটা দিয়ে তোমাকে পঙ্কজ খাসনবিশের সঙ্গে চলে যেতে হবে। আরও এই যে খেলাটা হচ্ছে সেটা অগ্নিজিৎ মুখার্জিকে ছোট করার জন্য, তাকে শাস্তি পাওয়ানোর জন্য। আর এটা করছে ভজন মিত্তির, সেই লয়ার যে কুখ্যাত অপরাধীদের সঙ্গে হাত মিলিয়েছে, যে কিরণকান্তি ব্যানার্জির মতো একজন অপরাধীর হয়ে লড়াই করছে। ওদেরকে তো কোনোভাবেই ছাড়া যাবে না, চামচাগিরি একদম ওর ঘুষিয়ে ছাড়বো আমি। তার জন্য আমি যা যা বললাম সেগুলো তোমাদের করতে হবে, তোমরা পারবে তো করতে? হ্যাঁ। রত্না রাজি হয়ে যায়, কারণ সে নির্দোষ থেকেও কোনোভাবেই শাস্তি পেতে চায় না। কিন্তু অতসী এখনও বৃত্তে করে যাচ্ছে গীতার সঙ্গে। সে ফোনে সমস্তটা ভয়েস রেকর্ড করে নেয় গীতার কথাবার্তা, সেগুলো গীতা টের পেয়ে যায় এবং ফোনটা কেড়ে নেয় আর বলে যে দেখো, এগুলো তুমি কাকে পাঠাচ্ছিলে? ভজন মিত্তিরকে? এখনও তুমি অনেক বড় ঝামেলায় পড়ে আছো অতসী, তোমার গলার মধ্যে খাড়া ঝুলছে, তুমি তারপরেও বুঝতে পারছো না? তুমি ওই ভজনকে এইসব পাঠিয়ে আমার পরিকল্পনা ভেস্তে দেওয়ার প্ল্যান করছো? সেটা হলে তুমি শুধু দেখিয়ে দাও, এই ঘরের বাইরে গিয়ে যাও, বস্তিবাসী সবাই খেপে আছে, তোমাকে কোনোভাবেই কিন্তু ছাড়বে না। গণধোলাই খাওয়ার জন্য তৈরি হয়ে যাও, আর এই বস্তির বাইরে যাওয়া তো দূরের কথা, লোকজন তোমাকে ছিঁড়ে ফেলবে, সেটা বুঝতে পারছো তো? তাই যতদিন পর্যন্ত না এই কেসটা সলভ হচ্ছে এই ফোনটা আমার কাছে থাকবে, তুমি কোনোভাবে ফোন পাবে না। এরপরে গীতার মার ফোনে গীতার শ্বশুরমশাই অগ্নিজিৎ মুখার্জি ফোন করে। বলুন, দেখুন না, আপনার মেয়ে আমাকে খুব শাসন করে, তার মানে আমাকে চিনি খেতে দেয় না, আমার সুগার রয়েছে, পায়েস দেয় না, কালকে ভেটকি মাছের পাথুরি হয়েছিল এবং ফিশ ফ্রাই হয়েছিল, কোনো কিছু আমাকে খেতে দেয়নি। আপনার কাছে আমি অনেক আশা নিয়ে ফোন করেছি, আমি শুনেছি আপনার হাতের রান্না নাকি খুব টেস্ট, আপনি আমাকে খাওয়াবেন তো? আমার জন্য একটু চাটনি করবেন, একটু পায়েস, আর শুনেছি আপনি লাবড়াটা খুব ভালো করেন, সেটা করবেন, আর ভেটকি মাছের পাথুরি, ফিশ ফ্রাই, আরও একটুখানি আমার জন্য ভালো করে রান্না করবেন মৈঠা। এই সব কিছু আমি খেতে খুব ভালোবাসি, তবে গীতা কোনোভাবেই আমাকে করে দিচ্ছে না। মাকে অনেক দিন বলছি, মাও দিচ্ছে না, বলছে এগুলো মিষ্টি জাতীয় জিনিস নাকি আমার খাওয়া উচিত নয়। বলুন তো, আমার ইচ্ছে করে না, আপনার মেয়ে এতটা শাসন আমাকে কেন করে? কি বলছে মা তোমাকে? কিচ্ছু না। ও, আপনার মেয়ে পাশে আছে? হ্যাঁ। দেখুন, আমাকে বলবেন না যে আমি এগুলো আবার বলেছি, তাহলে কিন্তু আমার একদম অবস্থা খারাপ হয়ে যাবে। না না, বলবো না, আপনি যা যা মুখ ফুটে খেতে চেয়েছেন বেয়াই, আমি সবটা খাওয়াবো। আর দেও তো দেখি কি বলছে। এই, আপনি কি বলছেন আমার মায়ের সঙ্গে? টপ সিক্রেট কথা বলছি, সেগুলো তোমাকে বলতে হবে নাকি গীতা? বেয়ানের সঙ্গে আমার ভালোবাসার সম্পর্ক, টক মিষ্টি ঝাল সম্পর্ক, সেগুলো কি আমি বজায় রাখতে পারি না? তাই ফোন করেছি ব্যক্তিগত কথা বলতে, তোমার সবটা কেন শুনতে হবে? এই বলে অগ্নিজিৎ ফোন রেখে দেয়। গীতা কিন্তু শুনেছে চাটনির কথা, তাই ভাবে যে আমার জামাই যে পেটুক, আমার শ্বশুর মশাই যে পেটুক, সে নিশ্চয়ই খাবার দাবার আমার মায়ের কাছ থেকে খাওয়ার জন্য ফোন করেছে, আশা করেছে। ওনাকে আমি হাতে নাতে ধরবই, আর শাস্তিও আমি ওনাকে বেশ দেব, শুধু সেই সময়টুকুর অপেক্ষা। মা কি বললো তোমাকে? টপ সিক্রেট কথা বলা যাবে না। মাও এখন ইংরেজি বলছে। এরপরে গীতা বাড়ি চলে যায়। সেখানে গিয়ে নিজের রুমে ছদ্মবেশ ধারণ করে, চোখে সানগ্লাস, নতুন পোশাক, এমনভাবে নিজেকে তৈরি করেছে। তখনই অগ্নিজিৎ বৌমা বৌমা বলে ডাকতে ডাকতে গীতার ঘরে আসে। এসে বলে, ও আমি অন্য কারো রুমে চলে এসেছি। না বাবা, আমি তাহলে এরকম পোশাক কেন? আজকে কি বাড়িতে কোনো অনুষ্ঠান আছে? না তো, আমি ভোল পাল্টেছি নিজের। শত্রুদের ধরতে গেলে এরকমই ছদ্মবেশ আমাকে নিতে হবে, তাছাড়া যে আমি পারবো না। ওই পঙ্কজ খাসনবিজের একটুকুন একটা বাচ্চা মেয়ে, যাকে আটকে রেখে পঙ্কজকে দিয়ে নানাভাবে মিথ্যে চার্জশিট তৈরি করা হচ্ছে, ওনাকে ভুল পথে চালনা করা হচ্ছে, সেগুলো থেকে তো আমাকেই রক্ষা করতে হবে, আর তার জন্য আমাকে বেরোতে হবে। গীতা, আমি জানি যে তুমি সব দিক থেকে বিচক্ষণ পারবে, তবে তোমার কোনো বিপদ যেন না হয়ে যায়। তোমাকে নিয়ে আমার খুব চিন্তা হচ্ছে। আমার আবার চিন্তা হচ্ছে ওই বাচ্চা মেয়েটাকে নিয়ে। ওকে আমি যেভাবেই হোক প্রমিতা খাসনবিশকে তার বাবার কোলে তুলে দেব। তাই আমি যাচ্ছি ক্লাস ওয়ানের যে বোর্ডিং স্কুল রয়েছে সেখানে, আর ওখান থেকেই আমাকে যেভাবেই হোক প্রমিতাকে উদ্ধার করতেই হবে। না হলে ওই বাচ্চা মেয়েটার কেউ কোনো ক্ষতি করে দিক, সেটা আমি মেনে নিতে পারবো না। গীতা বৌদি, এই যে তোমার টিপ নাও। গীতা টিপ পরে না। আরে তোমাকে তো আমি চিনতেই পারিনি, আমার নিজেরই তো ধাঁধা লেগে গেছে। বাবা, আপনাকে আমি যা যা বলেছি সেগুলো কিন্তু আপনাকে করতে হবে। কোনোভাবেই আপনি আমার কথার বাইরে গিয়ে কিছু করতে যাবেন না, নিজের বিপদ ডাকবেন না। আমি কিন্তু আপনাকে বলেছিলাম পদ্মর বিয়েতে যেতে না, আপনি তারপরেও জোর করে গিয়েছিলেন, আর যার কারণে এত বড় একটা বিপদ ফাঁদিয়েছিলেন। এখন বুঝতে পারছেন তো, এই কাজগুলো আপনার কিন্তু আর করা চলবে না। গীতা ছদ্মবেশ নিয়ে প্রমিতার মেকআপ আর্টিস্ট হয়ে সেই স্কুলে ঢুকে পড়ে।
আর সেখানে গিয়ে প্রমিতার রুমে যায়, তাকে সাজিয়ে দেয়। নানাভাবে চারদিকে ছদ্মবেশে সবাই নজর রাখছে। কিন্তু হঠাৎ করেই গীতা যখন প্রমিতাকে নিয়ে বেরিয়ে যাবে, ঠিক সেই মুহূর্তে একজন গুন্ডা দেখে ফেলে আর সে গীতার সামনে এসে দাঁড়ায়, বলে প্রমিতাকে নিয়ে কোথায় যাচ্ছে? গীতাও তার সঙ্গে লড়াই করার জন্য প্রস্তুত। কোর্টের বাইরে তার হাত চলে, কোর্টের ভেতরে মুখ চলে। এটা অগ্নিজিৎ মুখার্জিকেও সে বলে গেছে, কোনো বিপদ তার হবে না। অগ্নিজিৎ মুখার্জি এবং এই পরিবারের এতটুকু কোনো অসম্মান গীতা হতে দেবে না। তাই প্রমিতা খাসনবিশকে আজকে তো উদ্ধার করেই ছাড়বে এবং পঙ্কজকে এই সমস্ত বেড়াজাল সব কিছুর ঊর্ধ্বে নিয়ে যাবেই। কি হতে চলেছে গীতা LLB সিরিয়ালের পরবর্তী টুইস্টে? গিতার ছদ্মবেশে ভয় পেল অগ্নিজিৎ, প্রমিতাকে স্কুল থেকে নিয়ে পালালো, পালানোর পথে গুন্ডারা ধরল। আজকে গীতা যেভাবে পঙ্কজ খাসনবিশকে দেওয়া কথা রাখতে নিজে ওই চক্রগুহের মধ্যে ঢুকে গেছে এবং প্রমিতাকে নিয়ে বেরোনোর আপ্রাণ চেষ্টা করছে। এদিকে কিরণকান্তির লোকজন দেখে যে রত্নাকে সঙ্গে নিয়েই পঙ্কজ খাসনবিশ কোর্টের উদ্দেশ্যে রওনা দিয়ে ফেলেছে, গাড়ি বের করেছে। এদিকে নানাভাবে অগ্নিজিৎকেও বলেছে গীতা যেভাবে পরিকল্পনা মাফিক এগিয়ে যেতে সেভাবেই যেতে। অগ্নিজিৎও প্রস্তুত কোটটাই পরে নিজের লয়ার সেজে কোর্টে যাওয়ার জন্য। আর এদিকে গীতা যখনই প্রমিতা খাসনবিশকে নিয়ে বের হবে ছদ্মবেশে, তখনই জিজ্ঞাসা করা হয় তাকে নিয়ে কোথায় যাওয়া হচ্ছে। গুন্ডারা খানিকটা টের পেয়ে যায়। এর মধ্যে যদি কোনোভাবেই ভজন এবং কিরণকান্তি জানতে পারে তাহলে সব খেলা শেষ হয়ে যাবে। তার আগেই প্রমিতাকে নিয়ে এখান থেকে কি করে গীতা সশরীরে চলে যাবে জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।